নমস্কার। আমরা আজকে গোপালপুর বৈরাগীপাড়া গীতা শিক্ষালয়ের দুই শিক্ষার্থীর কাছে জানব কিছু গীতা সম্পর্কে প্রশ্ন উত্তর। যাক, দেখা যাক এরা কতটুকু আয়ত্ত করতে পেরেছে। আমরা তাদেরকে প্রশ্ন করব, তারা কয়েকটি প্রশ্নের উত্তর আমাদেরকে শোনাবে। তো আমি প্রথমে পরিচিত হব। তোমার নাম কি?
নমস্কার, আমার নাম শ্রী হিমেল চন্দ্র রায়।
আচ্ছা, এদিকে আমরা
নমস্কার, আমার নাম কুমারী কাকলি রানী রায়। আমি এবার চতুর্থ শ্রেণীতে উঠেছি।
আচ্ছা, আমরা সর্বপ্রথম কাকুলির কাছে জানতে চাইব, আমরা যেহেতু শ্রীমদ্ ভগবদ গীতা থেকে প্রশ্নটা করছি, তো আমরা প্রথমে জানতে চাইব শ্রীমদ্ ভগবদ গীতা কি?
শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখোশ্রিত বাণী বা গান।
ধন্যবাদ, খুব সুন্দর। দ্বিতীয় প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ গীতার রচয়িতা কে?
মহর্ষি ব্যাসদেব।
আচ্ছা, আমরা জানতে চাইব এবার পরশের কাছ থেকে, গীতাকে সপ্তশতী কেন বলা হয়?
গীতায় সাতশো শ্লোক আছে বলে গীতাকে সপ্তশতী বলা হয়।
আচ্ছা, গীতায় কতটি অধ্যায় আছে?
গীতায় আঠারোটি অধ্যায় আছে।
গীতা কোন ছন্দে রচিত?
গীতা অনুষ্টুপ ছন্দে রচিত, কিন্তু কোনো কোনো শ্লোক ত্রিষ্টুপ ছন্দে রচিত।
আচ্ছা, ধন্যবাদ। এবার আমরা কাকুলির কাছে জানতে চাইব, কত বছর আগে অর্জুন এই গান জ্ঞান লাভ করেছিলেন?
পাঁচ হাজার দুইশো বছর আগে।
আচ্ছা, গীতায় কতটি শ্লোক রয়েছে মোট?
সাতশোটি।
এখন থেকে কত বছর আগে মনু এই জ্ঞান পেয়েছিলেন?
প্রায় বিশ লক্ষ বছর আগে।
ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, আর একটি প্রশ্ন করব, গীতায় কে কয়টি শ্লোক লিখেছেন?
ধৃতরাষ্ট্র একটি, সঞ্জয় চল্লিশটি, অর্জুন পঁচাশিটি এবং শ্রীকৃষ্ণ পাঁচশো চুয়াত্তরটি।
খুব সুন্দর, ধন্যবাদ। মহাভারতের কোন অংশে এই গীতার জ্ঞান আছে?
ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায়ে।
পুনরায় ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার জ্ঞান কাকে দিয়েছিলেন?
পাণ্ডুপুত্র অর্জুনকে।
আচ্ছা, শ্রীকৃষ্ণ অর্জুনকে এই জ্ঞান কত মিনিটে প্রদান করেছিলেন?
মাত্র চল্লিশ মিনিট।